তগর বিয়ার কথা কইছি, আমি বিয়া হরবাম।
এ ভাই কি কইলো রে? দইরা আলা বুড়া ডডরে গেছে এলা বলে বিয়া।
হারামজাদা কি কইলো রে? ইয়ালা ওয়ারি বলে বিয়া হলে তা আমরা কোন ছাতার মাথা হরাম কাম কিচ্ছু ছাতার মাথায় হতাম না।
কানার মধ্যে টান পড়লে সন্ধ্যাবেলা তো আমার ঘরে চারিটার মধ্যে দেখাইবি। এই হারামজা পুলানের লাগিয়া উদয়ের ভাইলাম না, বড় লোক হয়ে ফেলাম না। এই পাড়াতে বেহে টিয়ার মালিক, লক্ষ লক্ষ টিয়ার মালিক। এই হারামজা খাইবার দাও আর বইয়া থাকবার দাও।
সারাটা দিনই কামড় লাগে, এজলাতে বসটা দিয়াম এই সময়টা নাই, এলা বলে সম্পদ লাগে, বুড়া ঠন ঠন হয়ে গেছে গা।
সারা দিনই কাম হরুর লাগে। এই যে কাম হরতাছি তাও একটু পরে এক হইব, কি হলি ছাতার মাথা হলি খুদাই খ্যাট খ্যাট শুরু হবো।
হ্যাঁ, সারাদিন এগুলো উষ্ঠাইস আর কাম কারা হরবো? কানার মধ্যে তুই দাহাও দে খাউন আয়ে করতে। হ্যাঁ, ধান কাটুন লাগতো না, তাড়াতাড়ি কাম শেষ কর।
বিয়া হরে জুতা হরে দেন, এই কাম আর ভাল লাগে না।
এ বিয়া হরাই দেন, এই বিয়া হরার বয়স হয়েছে, কাম হর, খাউন মাং না না। এই তুই কি হর তোর জন্য?
কি আর বাপ, সারাদিনই কামই হরি, 10 মিনিট বসার সময় আছে।
না না, তোকে না হুতায় হুতায় খাওয়াই না। এই যে সারাদিন কানার দাহাস, 500 টাকার ভাত খেলাস, 300 টাকার কাম হইয়া।
সারাটা দিন হুদাই ক্যাট ক্যাট করবো। আর এত ধন সম্পদ দিয়ে কি আর বান, 2 দিন পর তো যাইবে নি গিয়া।
তোরে কইছি আমি যাই গা, আগে কোনো যাই গা, বাহির দিন পইরাই রইছে, রং দান শহর বাম, আরো দুই চারটা বিয়ার ব্যবস্থা হরি পরে যাইবাম। হ্যাঁ
হ্যাঁ, 10 জন বিয়া হারাই দেন, বিয়া হারিয়া আলাদা করাই দেন, এ কাম আর ভাল লাগে না।
হাই টেটটা বান্দর, বিয়া আমার আইছে। এ তগর বিয়ার কথা কইছি, আমি বিয়া হরবাম। তোরা যদি একটু ভালো মতো কামটা হরতি, বিয়া তো কত বছর হয়ে যেতাম।
এ ভাই কি কইলো রে? দইরা আলা বুড়া ডডরে গেছে এলা বলে বিয়া।
হারামজাদা কি কইলো রে? ইয়ালা ওয়ারি বলে বিয়া হলে তা আমরা কোন ছাতার মাথা হরাম কাম কিচ্ছু ছাতার মাথায় হতাম না। এলা ওয়ারি বিয়া হরুর লাগে।
আরে হাল মারস কেন লাগিয়া? এত ধন সম্পদ তোরা দিবে খায়রা ভাবি। এই বছর আমি হরি, সামনের বছর তোকে দুইবার দুইটা না দিবা।
ও আর কাম হরুর লাগতো না, কাম এলাই হরুক গা, বিয়া এলাই হরুক গা, আজ গা বিয়া হরবো আবার কাম আঙ্গর দিয়ে হরাইবো।
এই কান পচা লাড়াটা মারে যে গেলি গা, কানার মধ্যে টান পড়লে সন্ধ্যাবেলা তো আমার ঘরে চারিটার মধ্যে দেখাইবি। আইস বিয়া নেই একটা কইছিলাম, একটা না, এই পাড়ার ব্যক্তির বিয়া হরবাম আমি।
শুনছুন পুরান গুলা বিচার দিয়ে হয়ে গেল, রাসেল বলে বিয়ে হারার লেগে পাগলা হয়ে গেছে গা, বুড়া বয়সে কুড়ার ডাক দিছে।
এ মনো অগত্যা যে আমি বিয়া হরাম না হাঙ্গা হরবাম, এত জলে কে তো গো? ফুলার ফুফুলা নাম জানছে, ফুলা নিয়ে আমার চোখ ফুড়া।
ভাই বুড়া বয়সে এগুলো কি শুরু করছুন, এগুলো কি হাসা? পুরান গুলা বিচার দিয়ে হয়ে গেল আমারটা।
আমার ফুলা দুইটা আস্তা সে হাত, ওই যে তোর টিয়া বিচার দিয়ে থেকে গেছে ক, সারা পাড়া মাইক মেরে থইতেছে না আমি হাঙ্গা হরাম না বিয়া হরবাম। কে এত করলাম কারণ কি?
পুলাহান দুটা বড় হয়েছে, অগর বিয়ার বয়স হয়েছে, আইনে বিয়ে হারার লেগে তো পাগলা হয়েছেন কে?
কে আমি কি ফুলা মানে টিয়া দিয়ে হাং ধরবাম না বিয়া হরবাম? হ্যাঁ, আমার ধন আছে, সম্পদ আছে, আমি বিয়া হরাম না হাং ধরাম। ফুলা মানে তো চলে কে, আর তোর তো চলতেছে মনে হইতেছে।
সমাজের মাঝে কি কইবো? আরে বুড়া বয়সে বিয়ে হলে পুলান গুলা মুখ দেখা পাইবো।
তে মুখ দেখাবে না দেখা, আমি কি ধরে রাখছি? কানার যে দাহা খাউন্ডা আয় করতে।
না ভাই, আইনারে বুঝাই পাইতেছি না।
হাই, তুই আমারে কি বুঝাইবি? আমি দলারা উজাইছে একটা হাঙ্গা হইলে আইনা ছেড়ে দিবাম, তিন বেলার মধ্যে দুই বেলা জানা মারবো, এক বেলা বাদ দিব, পরে শিক্ষা হইব। তুই আমার বুঝাইবি? তুই নিজে তো বিয়া হইছিস, তা পুরা ডরে গেছিস গা।
এটা তো আসলে একটা সেহার, জানলে তোরা বাইরে এক ঠ্যাং কবরে গেছে গেল, বিয়ে হওয়ার লাগে ভালো উঠছে কি বইরা।